আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি খুবই হেলদি একটি সকাল অথবা বিকেলের নাস্তার রেসিপি। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন ঝটপট। আর এই নাস্তাটা খেতে এত বেশি মজার হয় যে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটি আবার বানিয়ে দেওয়ার জন্য। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও এই কাজটি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আলুগুলো অনেক বেশি মিহিকুচি হয়। তো এখানে কিন্তু আমার আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি আমি। এখন গ্রেটারটা সরিয়ে নিচ্ছি। এখন এই আলুটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো সেই জন্য এখানে আমি মিক্সিং বোলে আলুগুলোকে ঢেলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালোভাবে 2 থেকে 3 বার ভালোভাবে পরিষ্কার করে আলুটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আলুর গা থেকে কষটা বের হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আলুটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো আলুগুলো কিন্তু আমার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আলুগুলো কত বেশি ঝরঝরে হয়েছে। এদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে হাতের কাছে আটা সব সময় থাকে, তাই আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ। চাট মশলা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সব কিছু আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আটার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আলুর সঙ্গে আটার মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটি করছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা বেটার তৈরি করে নিব। বেশি পরিমাণের পানি কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে নাস্তার টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
মিক্স করা হয়ে গেছে। এরপর এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু আগের থেকেও অনেক বেশি ঘন হয়েছে, শুধুমাত্র রেস্টে রাখার জন্য। এখন এখানে অ্যাড করে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটা ডিম। ডিমটা কিন্তু আগে দেওয়া যাবে না, নাস্তাটা বানানোর আগ মুহূর্তেই ডিমটা দিয়ে ভালোভাবে আটার ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। যদি একটু সময় নিয়ে কিন্তু আটার ব্যাটারের সঙ্গে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আটার সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে যায়। তাই একটু সময় নিয়ে আটার সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ব্যাটার এখানে দিয়ে দিতে হবে। আমি মিডিয়াম সাইজের একটা পরোটা তৈরি করে নিব, তাই এখানে অল্প পরিমাণের ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু একটু আলতো হাতে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন ব্যাটার কিন্তু উঠে আসছে চামচের সাথে। যেহেতু আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, তাই ব্যাটারটা আলতো হাতে কিন্তু ছড়িয়ে দিতে হবে, নইলে উঠে আসবে, চামচের গায়ে কিন্তু উঠে আসার চান্স আছে। তো আমার ব্যাটারটা কিন্তু ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করছি। 3 মিনিট পর আমি রুটিটা উল্টে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা আমার একদমই লো হিটে আছে। আর এখানে আমি একটা সাইডে তেল ব্রাশ করে নিচ্ছি ব্রাশ দিয়ে। যেহেতু এখানে হালকা তেল আমি ব্যবহার করছি, তাই ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই নাস্তাটা বানানোর জন্য বেশি করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু হালকা তেল ব্রাশ করে নিলে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। তো একটা পাশ এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর এভাবে কিন্তু নাস্তাটা আমি ভালোভাবে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো হিটে রাখতে হবে। তো একটা নাস্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন নাস্তাটা কত বেশি সুন্দর হয়েছে। আমি আরও একটু তেল এখানে চামচ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আবারও একটু ব্যাটার দিয়ে দিলাম। নাস্তাটার সাইজ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দেখেই বুঝতে পারছেন চামচের সাথে কিন্তু ব্যাটারটা উঠে আসছে, সেই জন্য এই কাজটি কিন্তু একদমই আলতো হাতে করতে হবে, যাতে ব্যাটারটা চামচের গায়ে লেগে না আসে। তো এখন আমি নাস্তাটা উল্টে দিচ্ছি, আবারও নাস্তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো আরও একটি নাস্তা কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি।
আর এখানে কিন্তু সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছে। সকালবেলা হাতে যখন সময় কম থাকবে তখন কিন্তু এরকমই খুবই মজার আর ঝটপট একটা হেলদি নাস্তা তৈরি করতে পারি। আর আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।